নমস্কার, সুপ্রভাত, শুভ সকাল। আজকে রবিবারের একটি সকালে চলে এসেছি আবারও Nutu Babur Hensel-এ। আজকে মাটন করছি, তার সাথে ফুলকপির চর্বি দিয়ে, ফুলকপি মাটনের চর্বি দিয়ে একটা তরকারি করছি। তো যারা যারা খেতে চাও চলে এসো শিগগিরই, আমার রান্না অনেকটাই হয়ে এসেছে। তো এখানে একটুখানি মাটনের চর্বি বা ফ্যাট নিয়ে এসেছিলাম, যদিও জানি এটা খাওয়া স্বাস্থ্যের পক্ষে ক্ষতিকর, তাও ওই একটু মানে আমরা তো বাঙালি, একটু ভোজন রসিক, তাই নিয়ে এসেছিলাম ফুলকপি রান্না করব বলে। আর এদিকে দেখো অল্প করে একটু নিয়ে এসেছি মাটন, যেটা দিনের বেলা আজকে খেয়ে নেওয়া হবে, আর এটা থাকবে রাতের জন্য। তো তোমরা যারা ভালোবাসো লাইক করো, সাবস্ক্রাইব করো। দেখা হবে পরে একটি ভিডিওতে। টাটা।